নমস্কার, study চাকরিতে আপনাদের স্বাগত জানাই। তো বাজেট যে বেরিয়েছে, বাজেটের যে লিস্ট হয়েছে, কি কি দাম বেড়েছে, কি কি কমেছে, সেগুলো আজকে আপনাদের কাছে উপস্থাপন করব। তো এবারের বাজেটে সোনার পাশাপাশি আর কি কি জিনিসের দাম কমলো, কি বাড়লো, সেগুলো পুরো জানানো হবে এখানে। তো অর্থমন্ত্রী nirmalasitaraman 2024-25 অর্থবর্ষের জন্য সপ্তম কেন্দ্রীয় বাজেট পেশ করেছেন। তো দেখে নেওয়া যাক। এই বাজেটে বেশ কিছু আইটেম ভোক্তাদের জন্য সস্তাও হয়েছে, আবার দামিও হয়েছে। তো দেখুন কি কি সস্তা হয়েছে এবং দামি হয়েছে। চলুন। অর্থমন্ত্রী nirmalasitaraman 2024-25 অর্থ বছরের জন্য তার সপ্তম কেন্দ্রীয় বাজেট পেশ করেছেন। এই বাজেটে বেশ কিছু আইটেম ভোক্তাদের জন্য সস্তাও হয়েছে, আবার দামিও হয়েছে। বিজেপি নেতৃত্বাধীন এনডিএ সরকারের প্রথম বাজেটটি ভারতের অর্থনৈতিক ল্যান্ডস্কেপ গঠনের জন্য পরিকল্পিত হয়েছে, যা অবকাঠামো উন্নয়ন থেকে শুরু করে সামাজিক কল্যাণ কর্মসূচি পর্যন্ত সব কিছুকেই প্রভাবিত করে। অর্থমন্ত্রী থেকে শুরু করে সামাজিক কল্যাণ কর্মসূচি পর্যন্ত সব কিছুকে প্রভাবিত করে। অর্থমন্ত্রী এমন ব্যবস্থার ঘোষণা করেছেন যা মোবাইল ফোনের দাম, সোনা, রূপোর দাম এবং তামার দাম কম করতে পারে। এখানে সেই সামগ্রীগুলির তালিকা রইল যা দামে সস্তা হয়েছে। চলুন দেখে নেওয়া যাক। অর্থমন্ত্রী মোবাইল ফোন, মোবাইল চার্জারের বেসিক শুল্ক 15 শতাংশে নামিয়ে আনার ঘোষণা করেছেন। সোনা ও রূপোর উপর শুল্ক কমিয়ে 6% এবং প্ল্যাটিনামের উপর 6.4% করা হয়েছে। তিনটি ক্যান্সার চিকিৎসার ওষুধ বেসিক শুল্ক থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। এফএম সোলার প্যানেল তৈরিতে ব্যবহৃত অব্যাহতিপ্রাপ্ত মূলধনী পণ্যগুলির তালিকা প্রসারিত করারও প্রস্তাব করেছেন। ই কমার্সে টিডিএস হার 1% থেকে 0.1 শতাংশে কমানো হয়েছে। ফেরোনিকেল তামার উপর মৌলিক শুল্ক সরানো হয়েছে। নির্দিষ্ট ব্রুডস্টক, পলিচেট ওয়ার্ম, চিংড়ি এবং মাছের খাদ্যের উপর মৌলিক শুল্ক কমিয়ে 5% করা হয়েছে। চিংড়ি এবং মাছের খাদ্য তৈরির জন্য বিভিন্ন উপকরণের উপর শুল্ক অব্যাহতি দেওয়া হয়েছে, মানে ছাড় দেওয়া হয়েছে। চামড়া ও টেক্সটাইল খাতে রপ্তানির প্রতিযোগিতা বাড়ানোর জন্য হাঁস বা রাজহাঁসের রিয়েল ডাউন ফিলিং ম্যাটেরিয়ালের বিসিডি কমানো হয়েছে। পাইপলাইনে বিদ্যমান এবং নতুন সক্ষমতা সমর্থন করার জন্য অ্যামোনিয়াম নাইট্রেটের উপর মৌলিক শুল্ক, যেটা 7.5% শুল্ক ছিল, সেটার থেকে সেটাকে 10% করা হয়ে গেছে। তার ফলে কিছুটা সুবিধা হবে। পারমাণবিক শক্তি, পুনর্নবীকরণযোগ্য শক্তি, মহাকাশ, প্রতিরক্ষা, টেলিযোগাযোগ এবং উচ্চ প্রযুক্তি ইলেকট্রনিক্সের মতো খাতের জন্য 25টি গুরুত্বপূর্ণ খনিজগুলির উপর শুল্ক সম্পূর্ণরূপে অব্যাহতি দেওয়া হয়েছে এবং তাদের দুটিতে বিসিডি হ্রাস করা হয়েছে। তো যে সামগ্রীগুলোর দাম বেড়েছে তাও দেখে নিচ্ছি, চলুন।
যে সামগ্রীগুলির দাম বেড়েছে সেগুলি হচ্ছে এফএম অ্যামোনিয়াম নাইট্রেটের ওপর শুল্ক বাড়িয়ে 10% করার প্রস্তাব করেছেন। নির্দিষ্ট টেলিকম সরঞ্জামের মৌলিক শুল্ক 10% থেকে 15%-এ উন্নীত হয়েছে। সরকার 10 লাখের বেশি মূল্যের নোটিফায়েড পণ্যের উপর 1% টিসিএস ধার্য করার প্রস্তাব করেছে। সোলার গ্লাসের উপর শুল্ক বাড়ানো হবে না বলেও ঘোষণা করেছেন অর্থমন্ত্রী। অর্থমন্ত্রী আরও ঘোষণা করেছেন যে নতুন কর ব্যবস্থার অধীনে বেতনভোগী কর্মীদের জন্য স্ট্যান্ডার্ড ডিডাকশন 50,000 টাকা থেকে বাড়িয়ে 75,000 টাকা করা হবে। তিনি পেনশনভোগীদের জন্য পারিবারিক পেনশনের উপর কর ডিডাকশন 15,000 টাকা থেকে বাড়িয়ে 25,000 টাকা করার প্রস্তাবও করেছিলেন। 2023 সালের বার্ষিক বাজেটের সময় অর্থমন্ত্রী ভারতে মোবাইল ফোন উৎপাদনকে উন্নীত করার জন্য ক্যামেরা লেন্স সহ বিভিন্ন উপাদানের আমদানি কর কমানোর ঘোষণা করেছিলেন। অর্থমন্ত্রী ফোন এবং বৈদ্যুতিক যানবাহনের জন্য একটি অপরিহার্য উপাদান লিথিয়াম আয়ন ব্যাটারির উপর করের হারও কমিয়েছিলেন। এই নীতি পরিবর্তনের লক্ষ্য কোম্পানিগুলির জন্য ভারতে ফোন তৈরি করা সস্তা করা। অর্থনৈতিক সমীক্ষা 2024 দেখিয়েছে যে ভারতের জিডিপি এই বছর 6.5 টু 7%-এর মধ্যে বৃদ্ধি পেতে পারে এবং খুচরা মুদ্রা যে মূল্যস্ফীতি আছে 2023-24-এর মধ্যে 5.4%-এ নেমে এসেছে, যা আগে 6.7% ছিল। 22শে জুলাই 2024-এ সংসদে অর্থমন্ত্রী nirmalasitaraman-এর দ্বারা উপস্থাপিত অর্থনৈতিক সমীক্ষা 2023-24 সেবা এবং বৃদ্ধি শব্দগুলি সবচেয়ে বেশি ব্যবহার করেছিল। পূর্ববর্তী কয়েকটি পূর্ণ কেন্দ্রীয় বাজেটের মতো বাজেট 2024ও কাগজবিহীন আকারে বিতরণ করা হয়। একটি অন্তর্বর্তী ইউনিয়ন বাজেট 2024-এর 1ই ফেব্রুয়ারি পেশ করা হয়েছিল, কারণ দেশে সাধারণ নির্বাচন হওয়ার কথা ছিল। তো এই বাজেটের কিছু কিছু আপনাদের কাছে উপস্থাপন করলাম, কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টে, এবং চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।